সালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা দাঁড়িয়ে আছি লালকেল্লা চত্বরে। লালকেল্লা কমপ্লেক্স শাহজাহানাবাদের প্রাসাদ দুর্গ হিসাবে নির্মিত হয়েছিল। ভারতের পঞ্চম মুঘল সম্রাট শাহজাহানের নতুন রাজধানী লাল বেলপাথরের বিশাল আবদ্ধ দেওয়ালের জন্য নামকরণ করা হয়েছে। এটি 1546 সালে ইসলাম শাহ সুরি দ্বারা নির্মিত। এটি পুরানো দুর্গ সলিমগড়ের সংলগ্ন, যার সাথে এটি লাল কেল্লা কমপ্লেক্স গঠন করা হয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম। দেশ বিদেশের মানুষ লাল কেল্লা পরিদর্শন করতে আসেন। এই হচ্ছে লাল কেল্লার প্রথম গেটের।